কাল রাতে কোথায় ছিলি?
দাদু, কাল আমার এক বন্ধুর বাড়িতে পার্টি ছিল আর দেরি হয়ে গেল বলে ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা, এখন বেকার হয়ে গেছিস, এখন এই শুরু হয়েছে।
অভিনব ছিল এক সাধারণ ডেলিভারি বয়, যার বিয়ে হয়েছিল অনন্যার সাথে, শহরের এক সরল মেয়ে আর এক কোটিপতি পরিবারের মেয়ে। কিন্তু সিং পরিবারে কেউই এই বিয়েতে খুশি ছিল না। পরিবারের কর্তা হরদেব সিং বাধ্য হয়ে তাদের বিয়ে দিয়েছিলেন, কিন্তু অভিনবকে অপমান করার একটাও সুযোগ তিনি ছাড়তেন না। ভালো করে শুনে রাখ, আমি বাইরে যাচ্ছি। আমি ফেরার আগেই বাড়ি ঝকঝকে পরিষ্কার হতে হবে, না হলে আমি তোর পা ভেঙে দেব। অনেকদিন পর অভিনব বাড়িতে একা থাকার সুযোগ পেয়েছিল আর নিজেকে অনেক শান্ত মনে হচ্ছিল। তার অনুভূতিটা বেশ ভালো লাগছিল। অভিনব নিজের জন্য ম্যাগি বানালো আর খেয়ে গভীর ঘুমে চলে গেল। সন্ধেবেলা ঘণ্টার টুংটাং শব্দে অভিনবর ঘুম ভাঙল। তার স্ত্রী অনন্যা দরজায় দাঁড়িয়েছিল। সে অভিনবর এলোমেলো চুল আর কুচকানো জামাকাপড় দেখে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল,
তুমি কখন ফিরলে? সারাদিন বাড়িতে ঘুমোচ্ছিলে?
না না, আমি দুপুরে ফিরেছি। তাছাড়া
তোমাকে তোমার ভাই ফোন করেছিল?
না, কেনই বা উনি আমাকে ফোন করবেন? মনে হচ্ছে সানি সিং এখনও আমার কথাকে সিরিয়াসলি নিচ্ছে না। না মানে এমনিই জিজ্ঞেস করছিলাম।
ভাইয়ের নাম শুনে অনন্যার মনে পড়ল যে তার ভাই ভিআর গ্রুপে কাজ করত। সিং ইন্ডাস্ট্রিজের সব কর্পোরেশন চিরাগের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা ভেবে অনন্যা ভেতরে ভেতরে রেগে যাচ্ছিল, কিন্তু সে আর কিছু ভাবতে চাইছিল না। হঠাৎই অনন্যার মনে পড়ল, অভিনব তো গতরাতে বাড়ি ফেরেনি। সে সন্দেহ করল আর জিজ্ঞেস করল,
তুমি গতরাতে কোথায় ছিলে?
আমি গতকাল আমার এক পুরনো বন্ধুর বাড়ি গিয়েছিলাম। কথা বলতে বলতে দেরি হয়ে গেল, তাই সেখানেই ঘুমিয়ে পড়েছিলাম। এক পুরনো বন্ধু।
মিস্টার আকরাম, যাকে হোটেল থেকে বের করে দেওয়া হয়েছিল, তাই না?
অনন্যা অভিনবের দিকে তাকিয়ে রইল। সে নিশ্চিত হয়ে গেল, এটা সম্ভব নয় যে তার গরিব স্বামী শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী আর মাফিয়া কিং আকরমের বন্ধু হতে পারে।
হ্যাঁ, তুমি ঠিকই চিনেছ।
যদিও আমি জানি না তুমি মিস্টার আকরমকে কিভাবে চেনো, কিন্তু তুমি যদি বলো যে তুমি সারারাত মিস্টার আকরমের সঙ্গে ছিলে আর কথা বলছিলে, আমি এটা একেবারেই বিশ্বাস করি না।
এটা বলেই অনন্যা টিভি রিমোটটা তুলে নিল আর টিভি অন করতে করতে বলল,
আচ্ছা বলো তো, মিস্টার আকরাম কেমন মানুষ? মানে তার কি এত সময় আছে যে সারা রাত তোমার সঙ্গে কথা বলবে? তুমি কি ভাবছ তুমি যা খুশি বলবে আর আমি সেটা মেনে নেব? যাই হোক, আমি খুব ক্ষুধার্ত, আমার জন্য কিছু খাবার রান্না করে দাও।
অভিনব অনন্যার পছন্দের পাস্তা বানাতে শুরু করল। কিন্তু তখনই দরজার টোকা পড়ল আর হরদেব সিংহ বাড়ি ফিরে এলেন। হরদেব সিং সবসময় অভিনবর দিকে অদ্ভুত চোখে তাকাতেন আর সরাসরি অনন্যার সামনে বসে পড়লেন চিন্তিতভাবে।
দাদু, কি হয়েছে? কে আপনার মুড খারাপ করেছে?
আর কে? ওই একমাত্র মানুষ যার জীবনে কিছু শেখার নেই, শুধু বড়দের অসম্মান করা ছাড়া।
দাদু, ব্যাপারটা কি আপনি বলুন, আমি ওকে শিখিয়ে দেব।
ঝামেলা করার কোনো দরকার নেই। আমি তোমাদের দুজনের জন্যই চিন্তিত। তোমাদের আইভিএফ প্রক্রিয়া বহুবার ব্যর্থ হয়েছে। আমার মনে হয় অভিনবের কোনো জেনেটিক সমস্যা আছে। সে তো অনাথ, তার পরিবার অজানা, নিশ্চয়ই তার জিনে কোনো ত্রুটি আছে।
এটা বলতে বলতে হরদেবের দৃষ্টি রান্নাঘরের দিকে গেল আর তারপর সে এত জোরে বলল যাতে অভিনব শুনতে পারে।
আমি চাই অভিনব একবার শারীরিক পরীক্ষা করাক। আমি তো শুধু তোমাদের ভালোটাই চাই, আর কি?
গ্র্যান্ডপা, তুমি তো এত মিষ্টি, কিন্তু আমরা কি এই বিষয়টা আপাতত সরিয়ে রাখতে পারি? আমার মাথায় অনেক কাজের চাপ আছে এখন। আমার কোম্পানি আর্থিক সংকট থেকে মাত্র বেরিয়েছে। আমাকে এখন কোম্পানির দিকেই মনোযোগ দিতে হবে, সন্তানের দিকে নয়।
বেটা, তুমি চাইছো আমি এই বিষয়টা সরিয়ে রাখি। তোমার বিয়ে হয়েছে দুই বছরেরও বেশি, তোমরা বহুবার আইভিএফ করেছ, কিন্তু প্রক্রিয়াটা ব্যর্থ হয়েছে, তবুও তোমার কোনো তাড়া নেই। আমাকে তো লোকজনকে উত্তর দিতে হয়, তাদের খোঁচাও শুনতে হয়। যদি তাই হয় তাহলে এখন থেকে লোকজনকে তুমি নিজেই উত্তর দেবে।
দাদাজি, দয়া করে এখন এই প্রসঙ্গে আমার সাথে কথা বলো না।
অনন্যা তার প্রিয় পাস্তা দেখে হেসে উঠল। প্রথমবারের মতো অনন্যা অনুভব করল অভিনবের দিক থেকে যত্ন। যদিও অভিনব গত দুই বছর ধরে এটা করছিল। অনন্যা গভীরভাবে অভিনবের দিকে তাকাল। আজ যখন সে দেখল, পাস্তার মতো ছোট্ট ব্যাপারও তার হৃদয়ে ছুঁয়ে গেল। অভিনব আর অনন্যার চোখে চোখ পড়ল আর অনন্যা আস্তে করে বলল, thank you. অভিনব সেটা অনুভব করল। সে বুঝল যে অনন্যার হৃদয়ে নিজের জন্য জায়গা করে নেওয়ার যাত্রায় সে এক ধাপ এগিয়ে গেছে। অনন্যা এতটাই মুহূর্তে হারিয়ে গেল যে দাদাজির অশান্ত মুখভঙ্গি পর্যন্ত খেয়াল করল না, সম্পূর্ণ উপেক্ষা করল।
এখনই তোমার শারীরিক পরীক্ষার কোনো প্রয়োজন নেই।
আমরা অন্য সময় ভাবব।
আমিও তাই। ঠিক আছে, যেমন বলছো।
অভিনব তার আনন্দ পুরোপুরি প্রকাশ করতে পারল না। এটা খুব বড় একটা দিন ছিল। অনন্যা তার দাদাজির সামনে অভিনবের পাশে দাঁড়াল, তাও এত বড় একটি ইস্যুতে। তাকে বিষয়টিকে গুরুত্ব দিতে হয়েছিল। সে জানত এখন পরিস্থিতি তার অনুকূলে। অনন্যা ধীরে ধীরে অভিনবের প্রতি আকৃষ্ট হতে শুরু করল।
অনন্যা, যদি আগামীকাল তোমার ভাইয়ের কাছ থেকে ফোন আসে আর সে যদি সিং ইন্ডাস্ট্রিজ আর বিয়ার গ্রুপের মধ্যে সহযোগিতার কথা বলে, তুমি যেন সাথে সাথে হ্যাঁ না বলো, কিছু সময় নেবে।
তোমার গুরুত্ব বোঝাতে হবে।
তোমার মাথা খারাপ হয়েছে নাকি সানি? ভাই সবকিছুই তো চিরাগকে দিয়ে দিয়েছে। এখনও বিয়ার গ্রুপের সাথে পুরো কর্পোরেশন সামলাবে, ওর কেন আমার প্রয়োজন হবে? আর তুমি তো কিছু জানোই না, তুমি শুধু আজে বাজে কথা বলো।
অনন্যা, শুধু মনে রেখো, যদি ফোন আসে সাথে সাথে হ্যাঁ বলো না। Good night.
শুয়ে পড়ো।
নিজের কথা বলেই অভিনব শুতে গেল। অনন্যা কোনোভাবে নিজেকে সামলে নিল আর আলো নিভিয়ে শুতে গেল। পরের দিন অনন্যা কাজের জন্য বাড়ি থেকে বেরোলে অভিনব ওর পিছু নিল হোটেল সাফায়ারের দিকে। অভিনব চলে গেল। সে তার আসল পরিচয় সবার থেকে গোপন রেখেছিল। সিং পরিবারে তার পরিচয় ছিল সে শুধু একজন সাধারণ ডেলিভারি বয় আর অকর্মণ্য জামাই, কিন্তু আসলে সে ছিল শক্তিশালী কোম্পানির নতুন বস, the mafia king. আন্ডারওয়ার্ল্ডে সবাই তাকে চিনত টাইগার নামে। সঞ্জয়ের খুনের পর অক্রম অভিনবকে আঠারো বছর অনাথ আশ্রমে রেখেছিল। সেখানে প্রতিদিন কঠোর শারীরিক প্রশিক্ষণ দিত তাকে, প্রতিটি সমস্যার মুখোমুখি হতে প্রস্তুত করত। এই কোম্পানির ভিত্তি স্থাপন করেছিলেন তার বাবা সঞ্জয়। কিন্তু সঞ্জয়ের মৃত্যুর পর কোম্পানির দায়িত্ব পড়ল তার বিশ্বস্ত সহযোগী অক্রমের ওপর। যখন অক্রম মনে করল অভিনব সক্ষম হয়েছে, তখন সে তাকে বসাল মাফিয়া কিংয়ের সিংহাসনে। কিন্তু শর্তও দিল তার আসল পরিচয় সবার থেকে গোপন রাখতে হবে। যদি এই শর্ত ভাঙে তাহলে অভিনবকে সিংহাসন হারানোর ফল ভোগ করতে হবে।
অফিসের আরামদায়ক পরিবেশ, বিশেষ করে এমন চাকরি যেখানে দক্ষ এক সেক্রেটারি সব কিছু করে দেয় আর তোমাকে কিছুই করতে হয় না, এটা আরও উপভোগ্য করে তোলে। অভিনব এখনও এটা ভাবছিল, তখন তার কেবিনের দরজায় নক হল আর তার সেক্রেটারি নন্দিতা ভেতরে এলো। আজ তাকে আরও সুন্দর লাগছিল, কিন্তু এইবার নন্দিতা অভিনবের দিকে তাকাল আর তাকে বেশিক্ষণ তাকানোর সুযোগ না দিয়ে সঙ্গে সঙ্গে বলল, টাইগারকে।
টাইগার, সিং ফ্যামিলি থেকে কেউ এসেছে বিটি গ্রুপের সাথে পার্টনারশিপ নিয়ে কথা বলতে। তার নাম চিরাগ।
তাকে বলো চলে যেতে।
ঠিক আছে।
সানি, নিজেকে কিভাবে? আমি যখন বলেছিলাম শুধু অনন্যাই সহযোগিতা সামলাবে, তখন সে কেন নতুন লোক পাঠাচ্ছে? হয়তো আমাকে ওকে আমার মতো করেই বোঝাতে হবে।
তখনও বিআর গ্রুপের বিলাসবহুল অফিসে ছিল। সে প্রথম তলায় অপেক্ষা করছিল, কিন্তু যখন নন্দিতা তাকে সেখান থেকে চলে যেতে বলল, তখন সেটা চিরাগের কাছে অপমানজনক মনে হল। চিরাগ ব্যর্থতার খবর নিয়ে ফিরে এলে আর যা কিছু ঘটেছিল সেটা সানিকে বললে সানির মুখ রাগে লাল হয়ে গেল। সে সম্পূর্ণ অসহায় ছিল এবং এখন তার আর কোনো উপায় রইল না আনান্যাকে ফোন করা ছাড়া। অন্যদিকে আনান্যা তার দাদাজির সঙ্গে বাজার করতে গিয়েছিল। তখনই তার ফোন বেজে উঠল এবং সে দেখল সানির কল এসেছে। আনান্যা ফোন রিসিভ করল এবং স্পিকারে দিল।
হ্যাঁ ভাইয়া।
অনন্যা, তোমার ভাইয়ের তোমার কাছে একটু সাহায্য দরকার। তুমি কি আমাকে সাহায্য করবে?
সাহায্য? আমি কিছুই বুঝতে পারছি না।
ব্যাপারটা হলো, আমাদের আর বিআর গ্রুপের মধ্যে যে সহযোগিতা হয়েছে, আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমাদের সব ডিল তুমি সামলাবে। এক মিনিট। তোমাকে কাল বিআর গ্রুপের অফিসে গিয়ে কথা বলতে হবে। নতুন প্যাকেজিং আর্টিস্টদের চুক্তি যত তাড়াতাড়ি সম্ভব সই করতে হবে।
এটা শুনে গতরাতে অভিনব যা বলেছিল হঠাৎ করে অনন্যার মনে পড়তে শুরু করল। তাই সাথে সাথে হ্যাঁ বলবে না।
দুঃখিত ভাইয়া, তুমি তো এই কাজটা চিরাগকে সামলাতে দিয়েছিলে, তাই না? আমার মনে হয় যদি কাজটা অর্ধেক শেষ হয়ে থাকে তাহলে সেটা ওকেই করতে দাও। যেমন চারজন মিলে একটি মিষ্টি বানালে সেটা অন্যরকম হয়ে যায়। ঠিক আছে ভাইয়া, আমার অনেক কাজ আছে, পরে কথা বলবো।
তুমি কি করলে বেটা? তুমি জানো না এর ফলাফল কি হতে পারে?
হরদেবের মতে আনান্যা তার কাছে আসা একটা ভালো সুযোগ প্রত্যাখ্যান করেছিল। সানি তাকে ফোন করে সরাসরি অনুরোধ করেছিল, কিন্তু আনান্যা সেটা মেনে নিল না। সে বিষয়টিকে এড়িয়ে গেল। আনান্যা ডিজাইনার বুটিক থেকে বেরিয়ে এসে একটা বেঞ্চে বসে পড়ল।
আর তখনই সে অভিনবকে একটা মেসেজ পাঠাল। অন্যদিকে অভিনব ফোনে আকরামের সঙ্গে কথা বলছিল। আজ দুজনেরই একসঙ্গে লাঞ্চ করার পরিকল্পনা ছিল। অভিনব ফোনটা নামানো মাত্রই দেখল অনন্যা তাতে মেসেজ করেছে।
কিছুক্ষণ আগে ভাইয়ার ফোন এসেছিল। সে আমাকে বলছিল যে এখন থেকে বিআর গ্রুপের সঙ্গে কর্পোরেশন আমাকে সামলাতে হবে। আমি না করে দিয়েছি। এখন কি করব?
এই মেসেজ পড়ে অভিনবের মন আনন্দে ভরে গেল। তার খুব ভালো লাগল যে তার স্ত্রী এখন তার কথা শুনতে শুরু করেছে।
এখন তোমার একটু অপেক্ষা করা উচিত এবং চিন্তা করো না, আজ নয় তবে কাল তোমার ভাইয়া অবশ্যই আবার তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু তুমি সম্মতি দেবে না যতক্ষণ না সে তোমার লাভের কথা বলে। শুধুমাত্র তখনই শর্ত মেনে নেবে যখন তারা তোমাকে কিছু দেবে।
অনেকদিন পর আজ অভিনব আকরামের সঙ্গে দেখা করছিল। আকরামই একমাত্র ব্যক্তি যিনি তাকে তার বাস্তব পরিচয়ের সঙ্গে পরিচিত করিয়েছিলেন। তাকে পরিচিত করিয়েছিলেন টাইগার নামে।
Tiger, welcome, welcome, welcome. এসো, বসো এখানে।
আকরাম অভিনবকে সম্মান দিয়ে প্রধান আসনে বসাল এবং বলল যে সে তাকে বিশেষ উদ্দেশ্যে ডেকেছে। এরপর আকরাম হাততালি দিতেই কালো পোশাক পরা এক লোক ঘরে ঢুকল। তার হাতে একটা ছোট বাক্স ছিল। আকরাম লোকটির হাত থেকে বাক্সটা নিয়ে অভিনবের দিকে তাকাল।
আমি এটা তোমার জন্য বিশেষভাবে প্রস্তুত করেছিলাম। এটা গত আঠারো বছর ধরে আমার কাছে ছিল, কিন্তু এখন সময়ই এসেছে এটা সেই ব্যক্তির হাতে দেওয়ার যে এর জন্য দায়ী।
আকরাম আঙ্কেল, আমি এটা নিতে পারি মা।
আমি এটা বিশেষভাবে তোমার জন্যই খুঁজে পেয়েছি এবং সময় আসলে এটা তোমার খুব কাজে লাগবে। আকরামের মুখ থেকে এই কথাগুলো বেরোতেই তার ফোন বেজে উঠল। হ্যালো। ফোন ধরার পর আকরামের মুখাভিনয় আরও গম্ভীর হয়ে উঠল। ঠিক আছে, আমি দেখছি। টাইগার, আমি দুঃখিত, কিন্তু আমার মনে হয় তোমাকে আজ একাই লাঞ্চ করতে হবে। আমাকে জরুরি কিছু কাজ মেটাতে যেতে হবে। তবে দয়া করে এই উপহারটা গ্রহণ করো। হ্যাঁ, এটাকে আমার পক্ষ থেকে অগ্রিম জন্মদিনের উপহার ভেবে নিও।
আমি বুঝতে পারছি, তুমি তোমার কাজ করো আর আমি এটা নিয়ে যাচ্ছি। আগাম ধন্যবাদ।
ঠিক আছে টাইগার, আমরা খুব শিগগিরই একসাথে লাঞ্চ করব, ঠিক আছে?
এটা বলে আকরাম ঘর থেকে বেরিয়ে গেল। অভিনবের চোখ আটকে গেল সেই ছোট বাক্সটার ওপর। সে হালকা হেসে বাক্সটা তুলে নিল এবং নিজের পকেটে রাখল। লাঞ্চে সব রকম খাবারই ছিল, কিন্তু আকরামের এভাবে তাড়াহুড়ো করে চলে যাওয়া অভিনবের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়াল।
জানি না হঠাৎ করে আকরাম আঙ্কেলের কি কাজ পড়ল। আশা করি এটা ছোটখাটো বিষয় আর উনি সহজেই সমাধান করতে পারবেন।
লাঞ্চ শেষ করে অভিনব ইলেকট্রিক স্কুটার নিয়ে বাড়ির দিকে রওনা হল। বাড়ি পৌঁছে বাক্সটা খোলার সঙ্গে সঙ্গেই সে ভেতরে এক অদ্ভুত জিনিস পেল। এক ধরনের সুগন্ধ বেরোতে লাগল। সেই গন্ধ শুকে অভিনবের মন কেঁপে উঠল। তার গন্ধ খুবই প্রলুব্ধকর ছিল। বাক্সের ভেতরে একটা ক্যাপসুল ছিল। ওটা দেখে অভিনবের মনে লোভ জাগতে লাগল। অনেক প্রশ্ন মাথায় ঘুরতে লাগল। এ কি? এটা কি সত্যি কোনো ওষুধ? এটা খেলে কি সত্যি শরীর শক্তি পাবে? কিন্তু এটা তো কোনো ভেষজ নয়, এটা দেখতে একেবারে বড়ির মতো। তাহলে কি কেউ এসে আঙ্কেলকে ঠকিয়েছে? অভিনব সিদ্ধান্ত নিল যে সে ওষুধটা খাবে। ক্যাপসুল মুখে দিতেই তার জল লাগল না। ক্যাপসুল সঙ্গে সঙ্গে গলে গেল আর সে হঠাৎ চমকে উঠল। তবে আকরাম তাকে কোনো ক্ষতি করবে না। কিন্তু তবুও অভিনবের মনে হল ওষুধ তার মধ্যে কিছু সমস্যা আছে। সে না ভেবেই ক্যাপসুল খেয়ে ফেলল। কিন্তু এখন হয়তো অভিনব মারা যাবে। হঠাৎই তার পেটে তীব্র ব্যথা অনুভব হল। কয়েক সেকেন্ডের মধ্যে তার পুরো শরীর কাঁপতে শুরু করল এবং অল্প সময়ের মধ্যেই অভিনব অজ্ঞান হয়ে পড়ল। যখন সে চোখ খুলল তখন প্রায় রাত হয়ে গেছে। অভিনব ঠিক তখনই চোখ খুলল। হঠাৎই একটা তীব্র গন্ধ আসতে শুরু করল। এই সময় তার জামাকাপড় পুরো ভিজে গিয়েছিল আর সেগুলো থেকেও দুর্গন্ধ বেরোতে লাগল। ভীষণ জঘন্য লাগছিল। অভিনবের ভাববার সময় ছিল না। সে স্নান করার জন্য বাথরুমে চলে গেল। তার শরীর সম্পূর্ণ পরিষ্কার করতে প্রায় এক ঘন্টা লেগে গেল। সে নতুন জামা কাপড় পরে বাথরুম থেকে বেরোল। যেখানে সে অজ্ঞান হয়ে পড়েছিল সেখানে হলুদ রঙের তরল জমে গিয়েছিল, একেবারে বাজে গন্ধ হচ্ছিল। আর সেটা পরিষ্কার করতে অভিনবের আরও আধ ঘন্টা লেগে গেল। কেউ আকরাম আঙ্কালকে বোকা বানিয়েছে।
শক্তি তো বাদই দিলাম, আমাকে শুধু কষ্টই দিয়েছে, তার উপর এই দুর্গন্ধ। আমি তো জানিই না এই ওষুধের আরও কত পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ঘরটা পরিষ্কার হতেই অনন্যা আর হারদেব বাড়ি পৌঁছাল।
আজ তো বেশ ভালো শপিং হয়েছে, তাই না?
হ্যাঁ।
আর আমরা ঠিক সময়েই করেছি, একেবারে।
তুমি কি রান্না করেছ?
আসলে আমার কিছু কাজ ছিল, তাই রান্না করতে পারিনি। আমি ভাবছিলাম কেননা আজ একটু বাইরে খেয়ে আসা যাক।
আহা, এমন অজুহাত তো আজকের আগে শুনিনি। তুমি তো সারাদিন বাড়িতেই থাকো, কোনো কাজ নেই। মনে হচ্ছে রাজপুত্র আজকাল ভীষণ ব্যস্ত হয়ে গেছে।
অনন্যা অভিনবের কথা হজম করতে পারছিল না, কিন্তু গত কয়েকদিন ধরে অভিনবের এই বদলে যাওয়া রূপ দেখে অনন্যা বিরক্ত হচ্ছিল না। এজন্যই অনন্যা বলল,
আসলে দাদাজি, আমিও ভাবছিলাম আজ কেন না একটু বাইরে খেয়ে আসা যায়।
অনন্যার এই কাজে অভিনব বুঝল যে সে তাকে সাহায্য করছে। অভিনবের মন আনন্দে নেচে উঠল।
অভিনব, কি চলছে? দায়িত্ব একটা জিনিস। তুমি তো সবসময় রান্না করেছো, আজকাল তোমাকেই রান্না করতে হয়। কি হয়েছে? এসব অজুহাত দিও না।
ঠিক আছে।
পরশু স্যানি ভাইয়ার জন্মদিন, তার জন্য ভালো একটা উপহার নিয়ে আসবে দুই দিনের মধ্যে। কোনো সস্তা জিনিস নয়, আর কিনবার আগে হাজারবার ভেবে নেবে, না হলে সেটা সারা জীবনের জন্য অপচয় হবে, আমায় লজ্জায় পড়তে হবে।
রাংরেজ রেস্টুরেন্টে সানি সিংয়ের জন্মদিন। অভিনব, অনন্যা, হারদেব তিনজনকেই আলাদা করে ভেনিউতে পৌঁছাতে হতো, কারণ প্রত্যেককে সানির জন্য উপহার আনতে হতো। সময় দেখছ তো? অভিনব তখনও আসেনি আর অনন্যা অপেক্ষা করছিল। অভিনব প্রতিশ্রুতি দিয়েছিল যে এবার সেও উপহার দেবে, সবার থেকে আলাদা হবে সেটা। কিন্তু এরপর অনন্যার মনে এক ধাক্কা লাগল যখন সে দেখল অভিনব তার হাত ধরে আছে আর তার হাতে একটা সাধারণ কাঠের বাক্স।
এটা কি অভিনব? অন্তত বাক্সটা গিফট র্যাপ করাতে পারতে।
আরে আমি তো র্যাপ করাতে চাইনি, আর সময়ও ছিল না। যাই হোক, থাক। বাক্সটা কেমন দেখাচ্ছে তাতে কি আসে যায়, ভেতরে কি আছে সেটাই তো আসল ব্যাপার, তাই না?
এবার যখন সবাই ভাইয়াকে উপহার দিতে শুরু করবে, ওই বাক্সটাও সেগুলোর সাথে রেখে দিও। আমি আর কোনো নাটক চাই না, আমি ক্লান্ত।
ঠিক আছে, যেমন বলবে।
সানি সিংয়ের বিশ্বস্ত বন্ধু চিরাগ সবকিছু লক্ষ্য করছিল, আর অভিনবকে অপমান করার এই সোনার সুযোগটা সে হাতছাড়া করতে চাইল না। এখন বেকাররাও পার্টিতে আসবে।
চিরাগ, অভিনব আমার স্বামী, সাবধান, যদি ওকে অপমান করো।
দেখো অনন্যা, আমি কি তোমার অনুভূতিতে আঘাত করেছি? কিন্তু এই গরিব লোকটার জানা উচিত যে সে এক মিলিয়নিয়ার মেয়েকে বিয়ে করেছে। এরকম ভিখারিরা কতদিন টিকবে?
নিজের কাজে মন দাও। আমি এখানে কোনো ঝামেলা করতে চাই না। নিজের সীমার মধ্যে থাকো। ভুলে যেও না যে তুমি কেবল একজন সাধারণ ডেলিভারি বয়। অনন্যাকে বিয়ে করেছ বলে আকাশে উড়ছ। আমি যতটা অকেজো হতে চাই ততটাই হব, কিন্তু আমি তোমার থেকে অনেক ভালো। আমি সেই লোক নই যাকে বিয়ার কোম্পানি আবর্জনার মতো অফিস থেকে ফেলে দিয়েছিল।
ব্যাপারটা একেবারেই উত্তপ্ত হয়ে উঠেছিল। চিরাগের শহরের বড় বড় গুন্ডাদের সাথে অনেক সম্পর্ক ছিল, কিন্তু তবুও সে চিরাগের সাথেই ঝামেলা পাকাল।
সব শেষ। আজ রাতটা অভিনবের জন্য ভালো যাচ্ছে না।
এটাই তার প্রাপ্য ছিল।
সিং পরিবার চাইছিল অভিনব মার খাক। মুহূর্তেই চিরাগ ঘুষি মারার জন্য হাত তুলল, আর অভিনব সঙ্গে সঙ্গে তার হাত চেপে ধরল। এখনও আমাকে মারতে চাও?
তুই, আমি তোর রক্ত খেয়ে ফেলব।
চিরাগ যখন শোলে সিনেমার সেই পুরনো ডায়লগ বলল, অভিনব তার হাত এমনভাবে মোচড় দিল যে চিরাগের অবস্থা খারাপ হয়ে গেল আর ব্যথায় চিৎকার করতে লাগল।
তুমি আমাকে এতটাই ঘৃণা করো, তাই না? যদি আমার হাত তোমাকে ছোঁয়ায়, তাহলে এখন তুমি নিজেকেই ঘৃণা করবে।
নিজের শক্তির ফলাফল দেখে অভিনব নিজেই হতবাক। হঠাৎ তার এত শক্তি কোথা থেকে এলো? এটা কি আকরামের দেওয়া ক্যাপসুলের প্রভাব? এদিকে চিরাগ মাটিতে গড়াগড়ি খাচ্ছিল ব্যথায়।
এটা
তুমি নিজেকে কি ভাবো? আজ সানির জন্মদিন, আনন্দ করার দিন।
অভিনব রাগী চোখে হারদেবের দিকে তাকাল।
যদি আজ তোমাকে মেরে ফেলতে না পারি, তবে আমার নাম চিরাগ ওবেরয় নয়।
এটা বলেই চিরাগ ফোন বের করে একটা নম্বর ডায়াল করল। অভিনব এতদিন হারদেবের সব অপমান সহ্য করেছে, কিন্তু এবার তার সহ্যের বাঁধ ভেঙে গেল।
অনন্যা আর আমি বিয়ে করেছি দুই বছর হল। তুমি কোনো দিন আমার অবদান দেখোনি। তুমি সব সময় আমাকে অপমান করেছ, হেয় করেছ। আমি এই চটটা সবসময় মনে রাখব। আর যে কুকুরটাকে তুমি দুই বছর ধরে পালছ, সে আজ যাচ্ছ। আর হ্যাঁ, সে ঘেউ ঘেউ করছে না, কামড়াচ্ছে। যদি তুমি চাও আমি আবার তোমাদের বাড়ি ফিরি, তবে সানিকে আমার কাছে ক্ষমা চাইতে হবে, তাকে আমার পায়ে পড়ে নাক ঘষতে হবে।
চুপ করো একেবারে।
অনন্যার চোখ অভিনবের ওপর স্থির ছিল। তার মনে হচ্ছিল সে পুরোপুরি বদলে গেছে, এক অচেনা মানুষের মতো। বাকিরাও হতবাক। কেউ ভাবেনি অভিনবের মতো এক অকেজো মানুষ এমন কথা বলবে।
কোথায় যাচ্ছ? ওকে থামাও! কে তোমাকে যেতে বলেছে? এখানেই থাকো আর দেখো তোমার কি দশা হয়। চিরাগের কথা শেষ হতেই রাংরেজ রেস্টুরেন্টের বাইরে একাধিক গাড়ি হঠাৎ থেমে গেল। অভিনবকে মারার জন্য চিরাগ শহরের সবচেয়ে ভয়ঙ্কর গুন্ডা ইরফানকে ভাড়া করেছিল। ইরফান আর তার লোকেরা ভেতরে ঢুকতেই চিরাগ বলল, ইরফান ভাই, অবশেষে আপনি এলেন।
বলো চিরাগ, কি ব্যাপার? কোন আবর্জনা পরিষ্কার করতে হবে?
ও, ওই আবর্জনা ইরফান ভাই।
তো তুই আমার ভাইকে মেরেছিস? এক কুকুর যদি সারাদিন ঘেউ ঘেউ করে, তাকে কি শিক্ষা দেওয়া উচিত নয়? ছেলে, তুমি তরুণ, তোমার রক্ত গরম, আমি বুঝি, কিন্তু জানো কি, আমাকে এভাবে কখনো কেউ কথা বলেনি। অন্যরা তোমার সাথে কেমন কথা বলে তাতে আমার কিছু আসে যায় না। তুমি যদি আমার সাথে এভাবে কথা বলো তাহলে ভীষণ অনুতপ্ত হবে। ছেলেটা, কসম, তোমার মধ্যে ভীষণ অহংকার আছে। তোমার মতো ছোট মানুষের সামনে আমি অহংকারী হতে পারবো না নাকি?
অভিনবের মুখে কোনো ভয় ছিল না, যেন কারুর প্রেতাত্মা তার শরীরে ভর করেছে। ইরফান ভাই স্থির দৃষ্টিতে অভিনবের দিকে তাকাল। কোনো কারণে অভিনব তার কাছে চেনা মনে হচ্ছিল।
তুই কেমন করে এ কথা বলিস? আমি এখনই ওকে সামলাই। লোকজন একসাথে অভিনবের উপর হামলা করল। এই লড়াইয়ে অভিনবের আঙুল থেকে একটা আংটি খুলে গেল। সেটা গুড়িয়ে ইরফান ভাইয়ের পায়ের কাছে গিয়ে থামল। যখন ইরফান ভাই আংটিটা তুলল, তখন মনে হলো যেন সে জ্বলন্ত কয়লার ওপর পা দিয়েছে। সে সঙ্গে সঙ্গে অভিনবের পায়ে পড়ে গেল আর বলতে লাগল, টাইগার, আমাকে ক্ষমা করে দাও টাইগার, আমি বড় ভুল করেছি। অভিনবের গোপন কি সবার সামনে ফাঁস হয়ে যাবে এখন? তাকে কি সবার কাছে নিজের আসল পরিচয় প্রকাশ করতে হবে? অভিনব কি ইরফানকে ক্ষমা করবে? চিরাগ যখন অভিনবের পরিচয় জানবে তখন কি হবে? সত্যিটা কি প্রকাশ পাবে? অভিনবের বিয়ার গ্রুপের সাথে কি সম্পর্ক? আকরামের দেওয়া বড়ি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখাবে? পুরো গল্পটি জানতে এখনই পকেট এফএম অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্কটি রয়েছে বর্ণনায়।